আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি আলহামদুলিল্লাহ। আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও, নতুন একটা দিন তোমাদের সঙ্গে শেয়ার করতে। আমি দুষ্টু মিষ্টি, আমার lifestyle ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে। মেদিনীপুর থেকে কলকাতায় গিয়েছিলাম, একটু কাজ ছিল সেটার জন্য। কাজটা কমপ্লিট হয়ে গেছে, তো আমরা সেখানে একটা হোটেলে খাওয়া দাওয়া করার জন্য চলে গিয়েছিলাম। তো সেখানে হোটেলটা তো লুক অনেকটাই ভালো ছিল, বাট খাবারটা খুব একটা ভালো ছিল না। তো সেখানে খাওয়া দাওয়া করে আমরা আবার রওনা দিলাম মেদিনীপুরের উদ্দেশ্যে। মেদিনীপুরে একটি রাত্রি থাকার পরে আবারও বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। তো আমার শরীর খারাপ যেহেতু তোমরা সকলেই জানো কম বেশি, আমি বেশি কথা বলতে পারছি না, ভয়েস দিতে আমার প্রচণ্ড কষ্ট হচ্ছে। তোমরা দেখতে থাকো মিউজিকের মাধ্যমে।
এতক্ষণ পর্যন্ত যে সকল বন্ধুরা আমার সঙ্গে আছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা। যদি কেউ একটা লাইক দিতে ভুলে গেছো তাহলে একটা লাইক দিয়ে দেবে যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লাগে। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবে। এতে করে আমার lifestyle video আমি যখনই শেয়ার করব তখনই তোমাদের কাছে নোটিফিকেশানের মাধ্যমে চলে যাবে। মেদিনীপুর থেকে বাড়ি ফিরতে প্রায় 2টো মতো বেজে গিয়েছিল দুপুর। তো দুপুরবেলা এসে আর ভাত রান্না করলাম না, একটু রুটি করে নিলাম। আর মা আমার দাদাকে দিয়ে পাঠিয়েছিল গরুর নেহারি, তো সেটাই আমি রান্না করে নিলাম। আমি এখন শরীর অসুস্থ থাকার কারণে নতুন কোনো ভিডিও তৈরি করতে পারছি না। আমার শরীরটা এতটাই খারাপ, তার জন্য পুরোনো ভিডিওগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করছি। পুরোনো বলতে কয়েকদিন আগের ভিডিও, 7-8 দিন আগের ভিডিও হবে এগুলো। ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আবারও বলছি, যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে যদি একটা লাইক দিতে ভুলে গেছেন তো একটা লাইক দিয়ে দেবেন। ভিডিওটা আর বেশি বড় করছি না, আমি দুষ্টু মিষ্টি আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম, ফিয়ামিনাল্লাহ। সবাই বেশি বেশি করে আমার জন্য দোয়া করবেন যেন আমি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠতে পারি এবং আগের মতো আপনাদের মাঝে ফিরে আসতে পারি। আল্লাহ হাফেজ।